বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে বিদেশি হাতের ছায়া কি আরও গাঢ় হয়ে উঠছে? কল্পনা করুন, ওয়াশিংটন থেকে ঢাকা একটা অদৃশ্য সুতো যা আমাদের দেশের ভবিষ্যৎকে টেনে ধরে রেখেছে। গত কয়েকদিন ভারত আর যুক্তরাষ্ট্রের মধ্যে বাংলাদেশকে নিয়ে যে গোপন বৈঠকগুলো হয়েছে তা কি আমাদের রাজনৈতিক দিশা পাল্টে দিতে চলেছে? আজকের এই বিশ্লেষণে আমরা দেখব সেই অন্ধকার অন্দরমহলে যেখানে কূটনীতির নামে খেলা চলছে শক্তির। চলুন দেখি কিভাবে এই সব কিছুর আমাদের জীবনকে ছুঁয়ে যেতে পারে। প্রথমেই বলি, বাংলাদেশের রাজনীতিতে বিদেশি প্রভাব তো এখন ওপেন সিক্রেট, কিন্তু গত তিন দিন যা ঘটেছে তা চমকপ্রদ। ওয়াশিংটনে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী Marco Rubio এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক। এখানে আলোচনা হয়েছে বাংলাদেশ, মিয়ানমার আর আঞ্চলিক নিরাপত্তা নিয়ে। ঠিক তার পরদিন ঢাকায় রবিবার মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসন এবং ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মার মধ্যে বৈঠক। আরও চমকপ্রদ, এই বৈঠকের আগে মার্কিন রাষ্ট্রদূত দেখা করেছেন বিএনপি চেয়ারপারসন Tarique রহমানের স্ত্রী Zubaida Rahman এবং মেয়ে জাইমা রহমানের সাথে। এটা কি কাকতালীয় নাকি একটা বড় খেলার শুরু? আমার মনে হয় এখানে যুক্তরাষ্ট্র আর ভারতের অভিন্ন স্বার্থ মিলে যাচ্ছে, যেখানে বাংলাদেশকে প্ল্যান হিসেবে ব্যবহার করা হয়েছে। এখন আসুন মিয়ানমারের দিকে। যুক্তরাষ্ট্রের স্বপ্ন ছিল রাখাইন করিডর বাংলাদেশ দিয়ে মিয়ানমারের বিদেশি গ্রুপগুলোকে সাহায্য পাঠানো, কিন্তু এখন সে স্বপ্ন পাল্টে গেছে। ফেব্রুয়ারিতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বাক্ষর করেছেন একশো একুশ মিলিয়ন ডলারের একটা সাহায্য বিলে, যা মিয়ানমারের Arakan Army সহ বিদেশিদের কাছে যাবে। চমকপ্রদ ব্যাপার, এই সাহায্য এখন ভারত এবং থাইল্যান্ড দিয়ে পাঠানো হবে, বাংলাদেশকে বাদ দিয়ে। কেন এই পরিবর্তন? আমার বিশ্লেষণে যুক্তরাষ্ট্র বুঝেছে যে বাংলাদেশকে স্ট্র্যাটেজিক পার্টনার করা ঝুঁকিপূর্ণ। গত বছরের বার্মা অ্যাক্টের পর এখন তারা ভারতের দিকে ঝুঁকেছে, যাতে চীনের প্রভাব কমানো যায়। কিন্তু প্রশ্ন উঠেছে, এতে বাংলাদেশের সীমান্তে আরাকান আর্মির শক্তি বাড়লে আমাদের নিরাপত্তা কি বিপন্ন হবে না? আর Yunus প্রশাসন কেন এই করিডোর দিতে পারেননি সেনাবাহিনীর বিরোধিতায়? এখানে অভ্যন্তরীণ রাজনীতির খেলা কতটা গভীর? এবার আওয়ামী লীগ ও নির্বাচনের দিকে তাকায়। এই বৈঠকে আলোচনা হয়েছে জঙ্গিবাদ, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়া আর সকল দলের সমান সুযোগ। আওয়ামী লীগ দুদিনে আন্তর্জাতিক সংস্থা এবং দেশের প্রতিনিধিরা অনলাইনে বৈঠক করবেন শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed Joy এর সাথে। কূটনীতিক সূত্র বলছে, এরপর আওয়ামী লীগের মিছিল দেখা যেতে পারে, যা নিষিদ্ধ ছিল। কিন্তু কেন? আমার মতে যুক্তরাষ্ট্র এবং ভারত চাইছে একটা স্থিতিশীল বাংলাদেশ, যেখানে আওয়ামী লীগকে বাদ দিলে জঙ্গিবাদ বাড়তে পারে। ভারতের উদ্বেগ বাংলাদেশ নিয়ে, যুক্তরাষ্ট্রের মিয়ানমার নিয়ে, এই দুটো মিলে একটা নতুন সমীকরণ তৈরি হচ্ছে। দু হাজার চব্বিশে পাঁচই আগস্ট পট পরিবর্তনের পর ভারত ব্যাক ফুটেছিল, কিন্তু এখন তারা ফিরে আসছে। প্রশ্ন, এতে আওয়ামী লীগের প্রত্যাবর্তন হলে বিএনপির ভূমিকা কি হবে? আর যদি নির্বাচন পাল্টে যায় তাহলে আমরা কি আরেকটা অস্থিরতার মুখোমুখি হব? ভারত যুক্তরাষ্ট্রের সম্পর্ক এখানে গুরুত্বপূর্ণ। ট্রাম্প ভারতীয় পণ্যের শুল্ক কমিয়েছে পঞ্চাশ শতাংশ থেকে আঠারো শতাংশ এনেছে। এটা কি শুধু বাণিজ্য, না এর পিছনে দক্ষিণ এশিয়ার নিরাপত্তা? জয়শঙ্করের সফরে রেয়ার আর্থ খনিজের আড়ালে আলোচনা হয়েছে বাংলাদেশ মিয়ানমার নিয়ে। কূটনীতিকরা বলছে দুদেশের কৌশলগত দূরত্ব কমেছে, ভারতের স্বার্থ বাংলাদেশে, যুক্তরাষ্ট্রের মিয়ানমারে। এতে বাংলাদেশ কি লাভবান হবে না ক্ষতিগ্রস্ত? আমার বিচারে এতে যেমন সুবিধা আছে তেমনি ঝুঁকিও আছে। একদিকে স্থিতিশীলতা আসতে পারে, অন্যদিকে বিদেশি নিয়ন্ত্রণ বাড়বে। প্রশ্ন রাখছি, আমাদের সরকারের উপদেষ্টাদের ওপর পশ্চিমাদের অবিশ্বাস কেন? আর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ছুটে যাওয়া কি কোনো সংকটের ইঙ্গিত? এখন শেষ কথা, এইসব বৈঠকের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট কি আচমকা পাল্টে যাবে? আওয়ামী লীগের প্রত্যাবর্তন, জঙ্গিবাদের ভয়, নির্বাচনের অনিশ্চয়তা, এসব কি আমাদের জীবনকে প্রভাবিত করবে? আপনারা কি মনে করেন কমেন্টে জানান। আর আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর না করলে দেখতেই থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।